তো হ্যালো বন্ধুরা, দেখুন চলে এসেছে শ্রমশ্রী প্রকল্পের মোবাইল অ্যাপ। এটিকে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। আর ডাউনলোড করার পরে আপনাদের শ্রমশ্রী প্রকল্পের জন্য যে পাঁচ হাজার টাকা সেটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো কীভাবে আপনারা এই অ্যাপটিকে ডাউনলোড করবেন সেটি দেখাবো। এর জন্য গুগলে গিয়ে জাস্ট আপনারা পরিযায়ী শ্রমিক লিখে জাস্ট আপনাদের সার্চ করতে হবে। আর সার্চ করলে আর কর্মসাথী পোর্টালটি, যেটি পরিযায়ী শ্রমিকের, আর সেই পোর্টালটিতে জাস্ট আপনাদের যেতে হবে, karmasathi portal. আর ক্লিক করলে যদি এরকম আসে, জাস্ট ওকের উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করুন। আর দেখুন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে karmasathi portal পরিযায়ী শ্রমিকদের জন্য চলে এসেছে। আপনাদের শ্রমশ্রী প্রকল্পের যে মোবাইল অ্যাপ আর সেটিকে ডাউনলোড করতে পারবে। দেখুন লেখা আছে Shramshree mobile app is now available, click here to download. তো ডাউনলোড করে নিন। আর ডাউনলোড করলে দেখুন আপনি আপনাদের চলে আসবে এইভাবে। দেখুন শ্রমশ্রীর উপর লেখা আছে, ঠিক আছে। তো জাস্ট আর লগ ইন হয়ে নিতে হবে। তো যদি আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে আগে থেকে অ্যাপ্লাই করে আছেন তো তারা এখানে লগ ইন হতে পারবে। তো দেখুন লেখা আছে, আর যদি কর্ম karmasathi portal ইতিমধ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবদ্ধ হন তাহলে ইউজার নেম অর্থাৎ রেজিস্টার মোবাইল নম্বর, অর্থাৎ ইউজার নেমটা কি, আপনার যে রেজিস্টার মোবাইল নম্বর আছে আর যেই নম্বরটি দিয়ে আপনার পরিযায়ী শ্রমিক হিসেবে অ্যাপ্লাই করেছেন সেই নম্বরটি দিবেন এবং জেনারেট ওটিপি করবেন। আর ওটিপি করার পরে আর ইন্টার যে ওটিপি মানে ওটিপি নম্বরটা যা দিয়ে নিতে হবে, এ দেওয়ার পরে আপনাদের ভ্যালিডেট ওটিপি করবেন। তো এইভাবে আপনারা লগ ইন হয়ে নেবেন, মানে শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করবেন। এবং যারা যারা এখনও পরিযায়ী শ্রমিক হিসেবে অ্যাপ্লাই করেন নাই আর তারা দেখুন নিচে রেজিস্টার বলে আছে, মানে আপনার পরিযায়ী শ্রমিক হিসেবে আপনারা এখান এই অ্যাপ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দেখুন লেখা আছে যদি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নিবদ্ধ না হন তো সেক্ষেত্রে রেজিস্টার উপর ক্লিক করে আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবেও এই অ্যাপ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো খুব একটি ভালো অ্যাপ চলে এসেছে। এখন থেকে আপনারা আপনাদের আর শ্রমশ্রী প্রকল্পের জন্য এখন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো ঠিক আছে, তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করবেন অনলাইন থেকে এই অ্যাপের মাধ্যমে।